একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে। তো রাজনৈতিক পরিচয় হোক, আমি বিরোধী রাজনীতি করছি, আদর্শগত লড়াইয়ে আমাকে, আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে হিউম্যান রাইটস কমিশন তাকে সার্টিফাইড করেছে। আমি বলছি না, আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন, তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কি আছে কোর্ট কেসে জানাতে হবে।
শওকত মোল্লা আপনার বিরুদ্ধে অনেকবারই মানহানি করেছেন এবং আপনি ডিফ্যামেশনের জন্য এর আগেও অনেকবার এসেছেন, তো এটা নতুন।
দেখুন, এটা নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। প্রথমবারেও আমার নামে অবাঞ্ছিত মন্তব্য করেছিল, সেই জন্য এখানে ব্যাঙ্কশাল কোর্টে যারা সিনিয়র লয়ার্স আছেন, এখানে সঞ্জয় বাবু আছেন, সন্দীপ বাবু আছেন, গালিব সাহেব আছেন, আমাদের যারা আরো সিনিয়র আছেন, রাজাদারা যারা আছেন, তাদের সাথে কনসাল্ট করে আমি মামলা করেছিলাম। এখানে এসে তাকে জামিন নিতে বাধ্য করেছি, মামলা চলছে। গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে। এখন রাজনৈতিক পরিচয় হোক, আমি বিরোধী রাজনীতি করছি, আদর্শগত লড়াইয়ে আমাকে, আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিক না আমাকে, কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না, ধরাবে কি করে? সেই জন্য তিনি বিলো the belt attack করছে। উনি বিলো the belt attack করলে আমার পক্ষে তো সম্ভব নয়। আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন, সে সার্টিফিকেটের বৈধতা কত আছে কোর্ট কেসে জানাক। যেভাবে উনাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, আমি বারবার বলি শওকত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে সার্টিফাইড করেছে। তো আমি বলছি তাহলে আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন, তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কি আছে কোর্ট কেসে জানাতে হবে। সেই জন্য কোর্টের কাছে দ্বারস্থ হয়েছি। বারবার বলার পরে আমি এটা নয় যে আমি আইন হাতে হাতে তুলে নেবো, আমি একজন ল মেকার, আমরা আইন তৈরি করি। আমরা যদি আইন হাতে তুলে নিই তাহলে তো সমাজ কোথায় যাবে, দেশের আইন ব্যবস্থা তো ভেঙে পড়বে। আমরাও আইনের দ্বারস্থ হয়েছি। আশা করছি মাননীয় যিনি বিচারক মহাশয় আছেন দেখবেন তিনি, এবং শুধু তাই না, তিনি একথাও বলেছেন, আমরা তারপরে প্রডিউস আরও করবো, যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো। তা কোর্টে এসে দাঁড়িয়ে বলুক।
তো আমার হয়ে যে মানহানির মামলা করলেন সেই বিষয়টা পুরো বিস্তারিত।
বলতে শওকত মোল্লা তার সভাপতি
দাঁড়া, ওর কেন এই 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 ও ট্রাইপড নড়ছে
অ্যাপ্লিকেশন দিয়েছিলেন যে উনি একজন সন্ত্রাসবাদী আছেন, জঙ্গি আছেন, সেই জন্য ওনার এগেনস্টে আমরা একটা ডিফামেশনের মামলা আজকে ফাইল করা হয়েছে। এবং ওই ডিফামেশন মামলাটা ফাইল করেছেন আজকে, এবং কোর্ট ওটা হিয়ারিংয়ের জন্য
কোন বিষয়,
যে ওই নওশাদ একটা জঙ্গি সন্ত্রাসবাদী এই বিষয়ের উপরে উনি বলেছিলেন।
একটু পেছারে অরিজিতা না কি ওর নাম?
এবং ওটার ধারা হচ্ছে 356(1), 356(3), 351(2), 352 ভারতীয় বিএনএসএস।
কোন কোন ধারায় মামলাটা কবে?
মামলাটা এখন কোর্ট নিজের কাছে রেখেছেন, ওটা পরে অর্ডার করবেন এবং ডেট জানিয়ে দেবেন।
নাম
এমডি নাজিমুদ্দিন সিদ্দিকী এবং আমাদের সিনিয়র স্যারেরা আছেন, সঞ্জয় গুপ্তা স্যার আছেন, গালিবদা আছেন, রাজেশ দা আছেন, সন্দীপ স্যার আছেন, সকলে মিলে মামলাটা।
প্রশ্ন করো নওশাদদাকে এখনই। হ্যাঁ, আমি একটু আমার লাস্টে।